হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাটা মশলায় জাস্ট এভাবে একবার aloo diye desi murgir jhol রান্না করে দেখুন, সকলেই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। আমার জামাই তো এই রান্না খেয়ে পুরাই ফিদা। এভাবে দেশি মুরগির ঝোল রান্না করলে কী যে মজা হয়, আসলে না বানিয়ে খেলে বোঝানো যাবে না। তো চলুন দেখে নেওয়া যাক এই সিক্রেট রেসিপির মূল মন্ত্র। প্রথমেই মাংসের জন্য তৈরি করব মশলা। মশলার জন্য নিয়েছি আদা, রসুন, সাথে নিয়েছি গোলমরিচ, সাথে নিয়েছি এখানে লং, দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ। সবগুলো মশলা একসাথে শিলপাটায় বেটে নিব। এরপর বেটে নিব জিরা, শুকনো মরিচ। জিরা, শুকনো মরিচ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে বাটতে সুবিধা হয়। আমি নিয়েছি এখানে দুইটা দেশি মুরগি। মুরগির মাংসটাকে বেশ ভালো মতো ধুয়ে নিয়েছি। এবারে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম সয়াবিন তেল, সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দিব এখানে আলু। আলুটাকে এরকম করে কেটে নিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে আলুগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে চার সাইড বেশ ভালো মতো ভেজে নিতে হবে। আলু ভাজার যখন এ পর্যায়ে আসবে আলুটাকে চুলা থেকে নামিয়ে নেব। একই তেলে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা স্মেল চলে যায়। পেঁয়াজটাকে একদম লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ ভাজার যখন এ পর্যায়ে আসবে দিয়ে দিব এখানে মুরগির মাংস, সাথে দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, টেস্ট অনুযায়ী মরিচ গুঁড়ো। তো এবারে এই শুকনো উপকরণের সাথে মাংসটাকে বেশ ভালো মতো মিক্সড করে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যেন মাংসটা একটু ভাজা ভাজা হয়। এরকম করলে খেতে বেশ ভালো আসে। এ পর্যায়ে অ্যাড করেছিলাম টেস্ট অনুযায়ী লবণ। কোনোভাবে লবণ দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তো আপনারা কিন্তু অবশ্যই লবণ দেবেন। তো মাংসটাকে এভাবে কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। মাংসটা ভাজার যখন এ পর্যায়ে আসবে মাংসগুলোকে এভাবে এক সাইড করে তেলটা একটু ফাঁকা করে নেব। এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। তো এই হচ্ছে শিলপাটায় বাটা মশলা, সব মশলা দিয়ে দিচ্ছি। তো তেলটা এক সাইড করার উদ্দেশ্য হচ্ছে এই তেলে মশলাটাকে মিনিট পাঁচেক রেখে দিব, যাতে করে এই মশলার অ্যারোমা তেলে ছড়িয়ে যায়। তো এটা একটু অবশ্যই করবেন, টেস্টটা খুব ভালো আসবে। তো এভাবে তেলের সাথে মশলাটাকে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি, যেটা বলছিলাম, যাতে তেলে মশলাটা খুব ভালো মতো ছড়িয়ে যেতে পারে। এভাবে কিছুক্ষণ রাখার পরে মশলার সাথে মাংসটাকে এবারে মিক্সড করে নেব, যেন মাংসের ভিতরে সব মশলা ভালো মতো যেতে পারে।
এ পর্যায়ে চুলার ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে দিব, যাতে মশলা নিচে লেগে না যায়। এভাবে সময় নিয়ে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যত ভালো মতো কষানো হবে মাংসের টেস্ট ঠিক তত আসবে। তো আশা করছি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন মাংসের কালারটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। তো এ পর্যায়ে আমি আমার সুবিধার জন্য খুন্তাটা চেঞ্জ করে নিলাম। তো যেটা দিয়ে এতক্ষণ রান্না করছিলাম ওটা একটু মোটা ছিল, নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল। তো এ পর্যায়ে দিয়ে দিব এখানে মশলা ধোয়ানো পানি। এভাবে মাংসটাকে খুব ভালো মতো সময় নিয়ে প্রায় 30 মিনিট মতো ভুনে নিয়েছি। আগে বলেছি যত ভালো মতো ভুনা হবে রান্নার টেস্ট ঠিক ততটাই আসবে। তো এভাবে এটাকে আরও মিনিট পাঁচেক ভুনে নিব। এ পর্যায়ে দিয়ে দিব এখানে ভেজে রাখা আলু, সাথে অ্যাড করছি দেশি রসুন। রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এবারে মাংসের সাথে আলু রসুন খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি, যেন এই আলুর ভেতরে মাংসের মশলা যেতে পারে। এভাবে প্রতিটা স্টেপ ফলো করে এই রেসিপি ট্রাই করবেন, তাহলে বুঝবেন এর টেস্ট আসলেই কতটা। তো এভাবে এটাকে আরও মিনিট পাঁচেক ভুনে নিয়েছি। ভুনার এ পর্যায়ে দিয়ে দিব টমেটো। আমি এখানে একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। এই টমেটো দেয়াতে রান্নার স্বাদ আরও অনেকখানি বেড়ে যায়, তাই অবশ্যই টমেটো দেওয়ার চেষ্টা করবেন। টমেটো দিয়ে মাংসের সাথে বেশ ভালো মতো মিক্সড করে নেব। এ পর্যায়ে অ্যাড করব গরম পানি। অবশ্যই গরম পানি অ্যাড করবেন, এতে করে টেম্পারেচার ঠিক থাকে, রান্নার স্বাদের কোনো হেরফের হয় না। তো গরম পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ একটু ভুনে নেব। তো রান্নার এ পর্যায়ে দিয়ে দিব এখানে ফুটন্ত গরম পানি। যেটা বলছিলাম অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্নার স্বাদের কোনো হেরফের হবে না। গরম পানি দিয়ে এ পর্যায়ে চুলার ফ্লেম একেবারে হাই রেখে দেব। তো হাই ফ্লেমে এই মাংস রান্না হয়ে যাবে। এতে করে মাংসটা একদম প্রপারভাবে কুক হবে, খেতে ভালো হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না মাংসের ঝোলটা শুকিয়ে না আসে এবং মাংসটা সিদ্ধ না হয়। এ পর্যায়ে ঢাকনা তুলে ফেলছি। তো মাংসটা একেবারে প্রপারভাবে কুক হয়েছে। মাংস রান্নার এ পর্যায়ে দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ, ধনেপাতা কুচি, সাথে অ্যাড করছি গরম মশলা গুঁড়ো। এই উপকরণগুলোর সাথে মাংসটাকে বেশ ভালো মতো মিক্সড করে নেব। এ পর্যায়ে চুলার ফ্লেমটাকে একেবারেই লো রাখতে হবে। মাংসের বাকি রান্না চুলার আঁচে আঁচে হয়ে যাবে। তো রান্নার এই স্টেপটাতে মাংসের একদম প্রপার টেস্টটা চলে আসবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো আমি আবারও বলছি, চুলার একেবারে লো ফ্লেমে এটাকে আমি আরও কিছুক্ষণ রেখে দিয়েছি। এটা অবশ্যই করার চেষ্টা করবেন, তাহলে মাংসের প্রপার টেস্টটা পেয়ে যাবেন। তো এভাবে কিছুক্ষণ রাখার পরে ঢাকনা তুলে ফেলছি। আপনারাই দেখে নিন কালারটা কতটা লোভনীয় এসেছে।
তো প্রতিটা স্টেপ ফলো করে এভাবে দেশি মুরগির ঝোল রান্না করবেন, একদম সকলে আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। তো রান্না একদমই কমপ্লিট। এবারে চুলা অফ করে এটাকে আমি গরম গরম পরিবেশন করে নিব। তো এটা রুটি, পরোটা, গরম গরম ভাত কিংবা পোলাও সব কিছুর সাথে একদম পারফেক্টলি জমে যাবে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী ভিডিও পেতে হলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো এরকমই আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।